আসসালামু আলাইকুম। জাতীয় ঐক্যের ফাটল ধরতে শুরু করেছে, এমনটাই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য যে সকল প্ল্যাটফর্ম সমূহ রয়েছে, যেখানে সাধারণত বাংলাদেশের মানুষ তাদের স্বাধীন চিন্তার মতামত প্রকাশ করে থাকে, সেসব প্ল্যাটফর্মে কিন্তু সহসাই নজরে আসছে। এবং এই জাতীয় ঐক্যের ফাটল ধরার পেছনে যে দুটি কারণ কাজ করছে, সেটি হচ্ছে উপদেষ্টাদের বেফাঁস মন্তব্য এবং তার সাথে রাজনৈতিক দলসমূহের মতবিরোধ। দেখুন, বিগত দিন কিন্তু জাতীয় সংকট মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকার একটি জাতীয় ঐক্যের আহ্বান করেছিল এবং সেই জাতীয় ঐক্যের মধ্যে সর্ববৃহৎ যে রাজনৈতিক দলটির অংশগ্রহণ ছিল সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং তাদের উপস্থিতির কারণে কিন্তু এই জাতীয় ঐক্যটি সমাজের অনেক শ্রেণীর কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। কিন্তু বর্তমানে এই বিএনপি কেন বিরোধিতা করছে উপদেষ্টাদের বক্তব্যের, অথবা উপদেষ্টারাই বা কি জন্য তাদের বেফাঁস মন্তব্যের মাধ্যমে রাজনৈতিক দলসমূহের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছেন? এই যে দুটি বিষয়, এই দুটি বিষয় কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই জটিল করে তুলছে। এবং আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে জাতীয় ঐক্যের ফাটল ধরতে শুরু করেছে অথবা জাতীয় ঐক্য ফাটতে শুরু করেছে, ঠিক এমনটাই কিন্তু আমরা উপলব্ধি করছি। সম্প্রতি উপদেষ্টা নাহিদ ইসলাম একটি বিবৃতি দিয়েছেন এবং সেখানে বলেছেন যে রাজনৈতিক দলসমূহ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হিসাবে প্রমাণ করতে চায়, তার জন্য তারা দ্রুত নির্বাচন চায়। এবং বিশদভাবে বলতে গেলে সাধারণত বলা যায় যে রাজনৈতিক দলসমূহ সংস্কারকে সমর্থন না করে নির্বাচন চাচ্ছে। এর মানে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তারা দেশকে গুছাতে সক্ষম হচ্ছে না, অথবা তারা দেশের যে পরিস্থিতি চলমান রয়েছে সেটিকে গুছিয়ে আনতে কোনোভাবে পারছে না, তাই তাদেরকে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আহ্বান করা হচ্ছে।
এবং সেখানে সম্পূর্ণভাবে রাজনৈতিক দলসমূহের উপর দোষারোপ প্রয়োগ করেন এই উপদেষ্টা। আবার আজকে আমাদের যে পরিবেশ উপদেষ্টা রয়েছেন, তিনি একটি বক্তব্য প্রকাশ করেছেন বা বক্তব্য দিয়েছেন, সেটি হচ্ছে রাজনীতিবিদেরাই যদি দেশ সংস্কার করে তাহলে বিগত ৫৩ বছর তারা কোথায় ছিল বা ৫৩ বছর ধরে কেন করেনি। এই যে দুটি বক্তব্য দুই উপদেষ্টার, এই দুটি বক্তব্য কিন্তু সম্পূর্ণভাবে গণতন্ত্র বিরোধী এবং রাজনৈতিকভাবে সাংঘর্ষিক। দেখুন, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ এবং এই গণতান্ত্রিক দেশের মুখ্য হচ্ছে জনগণ। ঠিক একই সাথে জনগণ কিন্তু রাজনীতির সাথে জড়িত, অর্থাৎ রাজনৈতিকভাবে জনপ্রতিনিধিরা জনগণের মাধ্যমে নির্বাচিত হন এবং দেশের সেবায় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন বা দেশ সেবায়, জনগণের সেবায় গণতন্ত্রের একটি ধারা অব্যাহত রাখেন। কিন্তু সেখানে যখন পরিবেশ উপদেষ্টার বক্তব্য আসে যে রাজনৈতিক ব্যক্তিরা বা রাজনৈতিক দলগুলো বা নেতারা ৫৩ বছর ধরে সংস্কার কেন করলেন না, এই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে দেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া রয়েছে সেটির সাথে সাংঘর্ষিক। কারণ দেশের সংস্কার কাজ বা উন্নয়ন কাজ এগুলো করা কিন্তু সাধারণত কোনো আমলাতন্ত্রের নয় অথবা কেয়ারটেকার গভর্নমেন্টের নয়। এটি করে থাকে রাজনৈতিক দলের মাধ্যমে, আমাদের দেশের সংবিধান অনুযায়ী যে গণতান্ত্রিক ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থার মাধ্যমে। আবার অপরদিকে উপদেষ্টা নাহিদ ইসলামের যে বক্তব্যটি ছিল, সেই বক্তব্যের তুমুল বিরোধিতা কিন্তু করেছে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং তাদের মধ্য থেকে অনেকেই বলেছেন যে এই উপদেষ্টা যিনি এই বক্তব্যটি করেছেন অর্থাৎ নাহিদ ইসলাম, ওনার রাজনীতি বিষয়ে জ্ঞান খুবই অল্প বা সীমিত এবং হুট করে উনি উপদেষ্টা হয়ে যাওয়ায় কি থেকে কি বলছেন সেটিও কিন্তু উনি বুঝতে পারছেন না। তবে এই যে সাংঘর্ষিক মনোভাব তৈরি হয়েছে বিএনপি এবং উপদেষ্টাদের বক্তব্য ঘিরে, এই দুটি বিষয় কিন্তু সহসাই জাতীয় ঐক্য যেটি হয়েছিল সেটিকে প্রশ্নবিদ্ধ করে এবং জাতীয় ঐক্যকে প্রশ্নবিদ্ধ করার মানেই হচ্ছে জাতীয় ঐক্যের মধ্যে ফাটল ধরা। আর জাতীয় ঐক্যের মধ্যে যদি ফাটল ধরে তাহলে অন্তর্বর্তীকালীন কিছুদিন পূর্বে যেরকম অবস্থায় পতিত হয়েছিল, অর্থাৎ তাদের দেশ গোছানো, দেশের পরিস্থিতি সামাল দেয়া অথবা দেশের রাজনৈতিক মাঠকে নিয়ন্ত্রণ করা যেমন তাদের আয়ত্তের বাইরে ছিল, ঠিক একইভাবে সেই অবস্থায় কিন্তু তারা আবার পতিত হতে যাচ্ছে। এবং জনগণ অথবা রাজনৈতিক দল প্রথমবার ভুল হলে সেটিকে সাধারণত ইগনোর করে অথবা দেখেও না দেখার ভান করে এবং দ্বিতীয়বার একটি সুযোগ দেওয়ার চেষ্টা করে। সেই দ্বিতীয় সুযোগে বর্তমানে কিন্তু জাতীয় ঐক্যের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার অস্থিতিশীল বাংলাদেশকে নিয়ে কাজকর্ম পরিচালনা করার সুযোগ পেয়েছে। কিন্তু এ ধরনের উদ্ভট মন্তব্যের মাধ্যমে যদি রাজনৈতিক দলগুলোর সাথে বিতর্কিক একটি মনোভাব বা বিরোধী একটি মনোভাব তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দ্বিতীয়বারের মতো যে সুযোগ পেয়েছে বাংলাদেশের রাজনৈতিক দল এবং জনগণের কাছ থেকে, সেটিও কিন্তু তারা হারিয়ে ফেলবে। আর এই সুযোগটি যদি তারা হারিয়ে ফেলে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সকল সংস্কার কাজকর্ম একদিকে রেখে রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচন দ্রুত সময়ের মধ্যে দিয়ে তাদের ক্ষমতা ত্যাগ করতে কিন্তু বাধ্য হবে। কারণ গণতান্ত্রিক দেশে এবং রাজনৈতিক চর্চার দেশে যদি গণতন্ত্র এবং রাজনৈতিক চর্চার যে ক্ষেত্রগুলো রয়েছে সেগুলোর মধ্যে যদি কোনোভাবে আঘাত চলে আসে বা সেগুলা চর্চা করতে দেওয়ার মধ্যে কোনো ব্যাঘাত ঘটে, তাহলে সহসাই রাজনৈতিক দলগুলো তাদের কর্মসূচির মধ্যে যে আন্দোলন ভিত্তিক মনোভাব পোষণ করে সেটি কিন্তু বের করে আনে এবং মাঠ পর্যায়ে প্রতিফলিত করে। আর মাঠ পর্যায়ে যদি এই বিষয়গুলো প্রতিফলিত হয়ে যায়, তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে একটি সংস্কার কর্মকাণ্ড রয়েছে বা সংস্কারের যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু তারা করতে কোনোভাবেই সক্ষম হবে না। এবং এই সংস্কার কার্যগুলো তারা কোনোভাবেই সম্পূর্ণ করা সম্ভব হবে না বিধায় তাদেরকে জনগণ এবং রাজনৈতিক দলসমূহের গেড়াকলের মাধ্যমে অত্যন্ত অল্প সময়ের ভিতরে নির্বাচন দিয়ে মাঠ ছেড়ে চলে যেতে হবে।